আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কোনো ব্যক্তিকে যদি জিনে ধরে তাহলে চব্বিশটা ঘন্টা অথবা সারাক্ষণ তার শরীরটা কিভাবে আপনি বন্ধ করে রাখবেন। এমন একটি তাবিজ, সহজ একটি তাবিজ, একটি নকশা আমি আজকে আপনাদেরকে দিচ্ছি। এই নকশাটা যদি আপনারা ফলো করতে পারেন, এভাবেই যদি আমলটি করতে পারেন, তাহলে ছেলে হোক মেয়ে হোক, যত শক্তিশালী জিন্নাত হোক আপনাকে ক্ষতি করতেছে আর পারবে না ক্ষতি করার জন্য। এই তাবিজ যদি আপনার সঙ্গে থাকে, আল্লাহর অশেষ রহমতে কখনোই জিন এবং ইনসান উভয়টাই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। মানুষের ক্ষতি থেকেও আল্লাহ তাআলা আপনাকে রক্ষা করবে এবং জিন জাতির ক্ষতি থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে রক্ষা করবে। অতএব দেখেন আমি কি সিস্টেমে এই নকশাটি তৈরি করতেছি, আপনিও ঠিক এইভাবে করে এই নকশাটি তৈরি করে নেবেন। একটু আমার খাতার দিকে তাকালে আপনি বুঝতে পারবেন যে নকশাটি কিভাবে তৈরি হচ্ছে। ঠিক অনুরূপভাবে আপনি এভাবেই আপনি নকশাটি লিখবেন। আল্লাহ তাআলা আপনার উপর রহম করবে, সহায় হবে। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি বক্স তৈরি করেছি, নিচে তিনটি দাগ দিয়েছি এবং এখানে কি করব সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিব। তার পূর্বে আপনারা যারা আমাদের এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, দয়া করে Alor Chhoya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে সর্বোচ্চ প্রচার করুন। আপনাদের খেদমত হয়ে যাবে যদি ভিডিওটি শেয়ার করেন, মুসলিম উম্মার কাছে পৌঁছে যাবে এবং তারা তাদের সেই দুঃখ কষ্ট থেকে বেঁচে যাবে। এই তাবিজটি আপনারা লিখবেন, পুরুষ হলে ডান হাতে এবং মহিলা হলে বাম হাতে ব্যবহার করবে। ইনশাল্লাহ কোনো জিন বা মানুষ তার ক্ষতি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার দেহে এই নকশাটা থাকবে, এই তাবিজটি থাকবে, ততক্ষণ পর্যন্ত কোনো জিন অথবা মানুষ তার ক্ষতি করতে পারবে না। বিশ্বাস করুন, ইয়াকিন করুন। আজকাল কত মা বোনেরা জিন্নাতের আক্রান্ত হয়ে তাদের শরীর শেষ, তাদের সংসার শেষ, তাদের ছেলে মেয়ের কোনো খোঁজ খবর নিতে পারে না, তাদের দেহের কোনো খবর খবর নিতে পারে না, খোঁজ খবর নিতে পারে না। জিন্নাত তাদেরকে ঘর থেকে বের করে নেই, শরীর স্বাস্থ্য অচল হয়ে গেছে। এমনই ভাবে পুরুষরা আছেন, ভাইয়েরা আছেন, বাবারা আছেন, অনেক ভাই অথবা বাবাদেরকে জিন্নাতে আক্রান্ত করেছে এবং তার ফলে সে ভয়ে ঘর থেকে কোথাও যাচ্ছেন না অথবা কাজকর্মের মধ্যে লিপ্ত হতে পারেন না, হঠাৎ হুটহাট করে আপনাকে আক্রান্ত করে। এই নকশাটা যদি আজকে আপনার মাঝে থাকে, আপনার দেহে থাকে, তাহলে কোনো শক্তিশালী জিন্নাত আপনার ক্ষতি করতে পারবে না অথবা মানুষের কোনো চক্রান্তেও আল্লাহ তাআলা আপনাকে ফেলে দিবেন না। তাই নকশাটি লেখার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রতা অর্জন করে নেবেন।
যে কেউ এই আমলটি করলে ইনশাল্লাহ কাজ হবে। যেভাবে লিখেছি ঠিক সেভাবেই করবেন, ইনশাল্লাহ ফলাফল পেয়ে যাবেন। যে কেউ করতে পারেন। তো নকশাটি করার জন্য সর্বপ্রথম কি করবেন? পবিত্রতা অর্জন করবেন। ভালোভাবে পাক সাফ হয়ে আপনি ওযু করবেন। ওযুর শুরুতে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আরে ভাই, নকশা লিখতে তো অল্প সময় লাগবে, কিন্তু যে নিয়মগুলো আছে আপনি সেগুলো যদি মেনটেন না করে আমল করেন তাহলে কিন্তু কোনো ফলাফল পাবেন না। এই জন্য ফলাফল যদি পান সেক্ষেত্রে আপনি আমলটি অবশ্যই সেই নিয়মগুলো মানতে হবে। আপনি অজু করবেন সুন্দরভাবে, অজুর পরে কালিমায়ে শাহাদাত পড়ে নেবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি ওযুর পরে একবারে কালিমা পাঠ করে আল্লাহর তৈরি আট জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হয়। যে কোনো দরজা দিয়ে আল্লাহ তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাতে পারেন অথবা সে প্রবেশ করবেন। এখন আসুন, আমরা পবিত্রতা অর্জন করেছি, পবিত্র বিছানায় বসেছি, এরকম একটি সাদা কাগজ নেবেন এবং একটি কলম নেবেন, যে কোনো কালারের কালি হলেই চলবে। এই বক্স তৈরি করে সর্বপ্রথম এখানে সাত আট ছয় এটি লিখে নেবেন। এরপরে এই প্রথম বক্সে আপনি লিখবেন আরবি হরফ যে বা আছে, বা, দাল, ওয়াও, হা, আবার হা, ওয়াও, দাল, বা, দাল, বা, হা, ওয়াও, ওয়াও, হা, বা, দাল। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই নকশাটি লিখেছি। অবশ্যই আমি কিতাব থেকে আপনাদেরকে লিখিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? কিতাব থেকে আমি লিখিয়ে দেখাচ্ছি, আপনারা ঠিক সেভাবে লিখবেন। এরপর এই স্থানে আপনাকে লিখতে হবে তিনটা আলিফ, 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 আলিফ। এরপর লিখবেন মিম। ওকে, আবার এই স্থানে চারটি আলিফ লিখবেন, আলিফ, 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 আলিফ। তারপর লিখবেন হা, মোটা হা। ওকে, মোটা হা লিখবেন। এরপর এরকম করে চিহ্ন দিবেন। তারপর এখানে লিখবেন আরবিতে ওয়াও, সাদ, লাম, ইয়া।
লাম আলিফ লাম লাম হা তা আইন আলিফ লাম ইয়া আইন লাম ইয়া হা ইয়া হা ওয়াও আলিফ লাম হা ওয়াসাল্লাম, মানে সাল্লাল্লাহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, এই কথাটুকু আপনি লিখবেন। বাস, এখন এই নকশাটাকে এভাবে কেটে কেউ যদি লিখতে না পারেন তাহলে আপনার কোনো আত্মীয় যদি আরবি লিখতে পারে তাহলে তার আথানে লেখাবেন, যদি না পারেন তাহলে আমি সুন্দর করে ধরে নিলাম, আপনি এটাকে স্ক্রিনশট দিয়ে আপনি ফটোকপি করে নেবেন। ফটোকপি করে আপনি এই নকশাটি তাবিজ আকারে ভরবেন। ওকে, অথবা আমি বই থেকেই আপনাকে দিয়ে দিলাম, আপনি এভাবে লিখবেন। এ দেখেন, দেখতে পাচ্ছেন? এটাকে স্ক্রিনশট নিয়ে ফটোকপি করে এরপরে তাবিজ আকারে আপনি ভরে নেবেন। তাবিজে পুরুষ হলে বললাম ডান হাতের বাহুতে, মহিলা হলে বললাম বাম হাতের বাহুতে আপনি এটাকে বেঁধে রাখবেন। যতদিন এই নকশাটা আপনার দেহে থাকবে ততদিন কোনো শক্তিশালী হোক অথবা দুর্বল জিন্নাত হোক, যে কোনো জিন হোক, আপনার কোনো ক্ষতি করবে না ইনশাআল্লাহ। এবং যত মানুষ, কোনো মানুষ যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে জিন জাতির মাধ্যমে, জাদুটোনার মাধ্যমে, ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে, কুফরি কালামের মাধ্যমে, ইনশাআল্লাহ কেউ পারবে না, কেউ পারবে না। তো এই আমলটি করার যে সিস্টেম, প্রথমে আপনি কি করবেন, এক নম্বরে ওযু, দুই নম্বরে ইস্তেগফার তিনবার, তিন নম্বরে দুরুদ তিনবার। তারপরে আপনি নকশাটি এরকম ভাবে লিখবেন। ওকে, এনে লিখে দিলাম যাতে করে আপনাদের স্মরণ থাকে, মনে থাকে। আজকের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করতে কেউ ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।